আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা কৃষি সম্বন্ধীয় বিভিন্ন বিষয়বস্তু জানতে পারেন। আজকে আলোচনা করব GROMOR কোম্পানির 12% চিলেটেড জিঙ্ক NOVOZIN সম্পর্কে। আমাদের সারা ভারতবর্ষ জুড়েই মাটিতে জিঙ্কের ঘাটতি রয়েছে এবং এই জিঙ্ক হচ্ছে গাছের একটি অত্যাবশ্যকীয় মাইক্রোনিউট্রিয়েন্ট, যার অভাবে বিভিন্ন ফসলের ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন রোগের লক্ষণ প্রকাশ পায়। যেমন ধানের খয়রা রোগ, এই রোগের ফলে ধানের পাতা হলুদ হতে দেখা যায়। তাই বিভিন্ন ফসলে জিঙ্কের ঘাটতি পূরণ করতে কৃষক বন্ধুরা তিনটি উপায়ে জিঙ্ক প্রয়োগ করতে পারবেন। প্রথমত, মাটিতে 21% জিঙ্ক প্রয়োগ করতে পারবেন। এর সংকেত হচ্ছে zinc sulphate heptahydrate ZnSO4 7H2O। এতে শতকরা জিঙ্কের পরিমাণ 21% এবং শতকরা সালফারের পরিমাণ 10%। এটি একর প্রতি 2 থেকে 4 কেজি প্রয়োগ করতে পারবেন। এছাড়া মাটিতে আপনারা জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, যেটি 33% জিঙ্ক, সেটি প্রয়োগ করতে পারেন। এটি প্রয়োগ করার সময় আপনাদেরকে একর প্রতি সর্বোচ্চ 2 কেজি জিঙ্ক সালফেট মনোহাইড্রেট প্রয়োগ করতে পারবেন। এর মধ্যে যেমন জিঙ্ক আছে 33%, তেমন সালফারও থাকে 15%। এবং 3 নম্বর হলো চিলেটেড জিঙ্ক, অর্থাৎ 12% জিঙ্ক। এটি GROMOR কোম্পানির NOVOZIN নামে পাওয়া যায় এবং আরও অন্যান্য কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। GROMOR কোম্পানির নোভোজিনের কোয়ালিটি খুব ভালো, আপনারা ব্যবহার করতে পারেন। এটি প্রতি 15 লিটার জলে 15 গ্রাম, অর্থাৎ 1 লিটার জলে 1 গ্রাম NOVOZIN মিশিয়ে সকালে অথবা বিকালে প্রয়োগ করবেন। আপনারা স্প্রে করার সময় মনে রাখবেন যে অতিরিক্ত সূর্যালোকে যেন না প্রয়োগ করে থাকেন। অতিরিক্ত সূর্যালোকে প্রয়োগ করলে গাছের পাতার শুকিয়ে যেতে পারে বা গাছের পাতার উপরের অংশ শুকিয়ে যেতে পারে। এবং এই 12% চিলেটেড জিঙ্কও মাটিতে প্রয়োগ করা যায়, তবে 500 গ্রাম চিলেটেড জিঙ্ক 1 একর জমিতে সারের সাথে মিশিয়ে প্রয়োগ করতে পারেন।
তবে GROMOR কোম্পানির NOVOZIN অতি গুণগত মানসম্পন্ন 12% চিলেটেড জিঙ্ক। কৃষক বন্ধুদের এই জিঙ্ক প্রয়োগ করার পরামর্শ দেই, কারণ জিঙ্ক প্রয়োগ করলে ওই জিঙ্ক ফসলের মাধ্যমে আমাদের শরীরে আসবে এবং আমাদের শরীরেও জিঙ্কের ঘাটতি পূরণ করবে। তাই জিঙ্কের অভাবজনিত কারণে মানব শরীরে যে সকল রোগগুলি হয়, সেই রোগের হাত থেকে আমরা মুক্তি পাব। ধন্যবাদ। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।